Welcome back. আজকের মূল Video হচ্ছে আপনাদের মোবাইল ফোনে যখন আপনারা আপনাদের প্রিয়জনের সাথে অথবা আপনার যে কোনো আত্মীয় বন্ধু বান্ধব যার সাথে হোক না কেন আপনারা ফোন আলাপ করেন, ফোনে কথা বলেন, তো সেই ক্ষেত্রে আপনার ফোনে সেই রেকর্ডগুলো আপনার গুগল সেভ করে রাখতেছে, গুগলের আন্ডারে চলে যাচ্ছে। আর সেক্ষেত্রে হয়তো গুগল থেকে অনেক সময় বা কোনো সময় আপনার এই ফোন আলাপগুলো রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে বা অন্যজনের হাতে চলে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনার অনেক বড় প্রবলেম হয়ে দাঁড়াবে। তো আপনি মোবাইলের একটা সেটিংস দিয়ে আপনার ফোনের একটা সেটিংস দিয়ে আপনি আপনার যে ফোন আলাপগুলো গুগলে যে রেকর্ড করতেছে রেকর্ড থেকে বন্ধ রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার গুগলে যে রেকর্ডটা, ভয়েস রেকর্ডটা আর ফোন যখন করবেন যে ফোনের ভয়েসটা বা রেকর্ডটা কখনো রেকর্ড করতে পারবে না গুগলে। তো সেটি করার জন্য আপনার মোবাইল ফোনটি হাতে নেবেন। হাতে নেওয়ার পর আপনার যে মোবাইল ফোনের যে প্রথমে একটি জিমেল অ্যাপ্লিকেশন আছে, তো দেখুন এখানে জিমেলে চলে যাবেন। জিমেলে যাওয়ার পর একটি পেজ চলে আসবে। আসার পর এখানে দেখুন আপনারা জিমেলের যে উপরে যে লোগো আছে লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর দেখুন এখানে ম্যানেজ your Google account এই অপশানে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর একটি পেজ চলে আসছে। আসার পর এখানে লেখা আছে, এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে ওয়েব অ্যান্ড অ্যাপস অ্যাক্টিভিটি এই লেখাটা ক্লিক করতে হবে এখানে। তো এখানে ক্লিক করার পর একটি পেজ চলে আসবে। তো দেখুন এখানে ক্লিক করার পর একটি পেজ চলে আসছে। আসার পর একটু আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে চারটি অপশন আপনার খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে যে এখানে include include voice and audio activity, তো এটা যেটা আছে এই লেখাটা আপনারা এখান থেকে এই অপশনটা বন্ধ করতে হবে। দেখুন এখানে টিকমার্ক দেওয়া আছে, তো আপনারা এখানে এই অপশনে ক্লিক করে টিকমার্কটা তুলে দিতে হবে। তো দেখুন এখানে আমি এখানে অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন স্টপ সার্ভিসিং যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আরেকটি পেজ চলে আসছে। আসার পর দেখুন এখানে নিচের দিকে লেখা আছে গট it, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর দেখুন আপনার এখানে যে টিকমার্কটা ছিল এই টিকমার্কটা উঠে গেছে, অর্থাৎ আপনার এই সার্ভিসটা বন্ধ হয়ে গেছে। তো এই সার্ভিসটা বন্ধ হওয়ার কারণে আপনি যখনই যার সাথে যেভাবে আপনার প্রিয়জনের সাথে হোক যার সাথে হোক কথা বলেন ফোনে, অপশনটা বন্ধ হওয়ার কারণে গুগলে সেভ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনি যার সাথে কথা বলেন আপনি অনেক সেভে থাকতে পারবেন, আপনার আর কোনো প্রবলেম হবে না। আশা করি আজকের Video এই পর্যন্ত, ভালো থাকবেন।